খুশি জাহান। আপনারা যেমন মানব সেবায় নিয়োজিত আছেন, আমিও মানব সেবায় নিয়োজিত আছি। আপনারা আছেন মানুষের সাথে ডিরেক্টলি, আমিও ডিরেক্টলি আছি, কিন্তু আমার কর্মক্ষেত্র হলো হসপিটালে। তো আজকের আমার মা এখানে আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিল, হয়তো একটু নার্ভাসনেসের জন্য বলতে পারেনি। নার্ভাসনেস না, যদি আমার মাকে নার্ভাস বলি তাহলে হবে আমার ভুল, কারণ আমার মায়ের মতো সাহসী মানুষ হয়তো শরণখোলা হবে না, আর চাইলেও আমরা পাবো না। আমার বাবার থেকে যদি বলি দ্বিগুণ সাহসী আমার মা। আমার মায়ের উপরে চারজন পুরুষ বা দশজন পুরুষ সামনে কথা বলতে পারে না, কিন্তু আমার মা আস্তে আস্তে সবকিছু কারেকশন করে নিবে আশা করছি। এবং আশা করছি আপনারা আমার মায়ের সবসময় সহযোগিতায় থাকবেন এবং আপনাদেরও কল্যাণ কামনা করি। আমি ঢাকা থেকে সবসময় দেখি যে শরণখোলা বিএনপির মানুষ মানুষের একতা দেখলে আসলে গর্ব করার মতো, এবং আপনারা অনেক ত্যাগী। আপনারা আমার বাবার পাশে আছেন বলে আমার বাবা এখনো মনোবল নিয়ে এতদূর আগাতে পারছে, আমরা এত মনোবলের অধিকারী নয়। তো আশা করছি আপনারা সবসময় তাদের সাথে থাকবেন এবং তাদেরকে সমর্থন করে যাবেন। এবং তরুণদের জন্য একটা উপদেশ থাকবে আমার সবসময়, সেটা হলো তোমরা সচেতন হও সবসময় এবং ঘরে ঘরে নেতৃত্ব করে তোলো। এবং আমি মনে করি নেতৃত্ব শিখতে হলে আমার বাবার কাছ থেকে শিখো তোমরা। আমরা থাকবো কিনা, ভবিষ্যতে আসবো কিনা আমরা জানি না, কিন্তু আমার বাবার থেকে যদি কেউ নেতৃত্ব শিখতে পারে তাহলে বিএনপি অথবা শরণখোলা কখনো নেতৃত্বের অভাব হবে না। আর যদি আমার বাবাকে না শিখতে পারে তাহলে নেতৃত্বের অভাব হবে। তো আশা করছি আপনাদের সার্বিক সহযোগিতা সবসময় আমার মায়ের পাশে থাকবে বা আমার বাবার কাছে থাকবে। আর আমার বাবা এবং মাকে আপনাদের মাঝে দিয়ে দিলাম। আমার বাবা কোনোদিন আমাদের সময় দেয়নি ভাবে, আমার বাবা কোনোদিন পড়াশোনার পিছনে সময় দেয়নি, কিন্তু আপনাদেরকে সময় দিয়েছে, আজীবন দিয়েছে, দিয়েছে। এবং আল্লাহ তাকে এই পথেই সুস্থ সুন্দরভাবে রাখুক এবং রাজনীতি করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।